তুমি পরে হাসতে পারবে না, হতেও পারে সেরকম।
তুই তো ভাই বিরাট বুঝালি, কথা কিন্তু বাস্তব।
এখানে দিয়ে হবে না, উপরকার চাঁদি সিঁড়ি দিতে হবে, বুঝলে?
কই ওপর থেকে?
হ্যাঁ, উপর চাঁদি দেখো এখানে কাছে যে একটা ছবি তুললো আর চাঁদি
মোবাইল লাও, মোবাইল দাও তো কামরুল।
হ্যালো,
আর রসিদ দাও মাথায় ভালো করে তিনবার করে দাও কামরুল না দাও। সবাই আছে, সবাই আছে। এই মোবাইল দিলো, মোবাইল ছবিটা ভালো করে দিল।
এই সাইডটা কি একটা তুলবে এরকম করি?
তো বন্ধুরা আমাদের লোড হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। আর আজকে আমাদের মাল লোড হয়েছে নতুন মাল, কিন্তু 2 নম্বর মালটা লোড হয়েছে। এই মালটা খালি হবে গুড়াপে। তো আমাদের গাড়িতে বন্ধুরা আমরা 7000 মাল লোড করে নিলাম। 7000 মাল লোড করে কাটা হলো, কাটা করে দেখলাম 35 টন ওই 600 মতো মাল হয়েছে। 35 টন 600 মাল, পুরো আন্ডারলোড মাল। তো আমাদের রাস্তায় কোনো চাপ নেই, কিন্তু এইদিকে ইট লোড করলে পরে পুলিশকে পয়সা দিয়েই যেতে হয়। আর এখন দেখো বিকেলবেলা, বিকেল এখনও হয়নি, আর একটু বাকি আছে। আর রোদের তাপটা দেখো কত সুন্দর, আর রাস্তাঘাট কত সুন্দর লাগছে, অনেকে রিলস বানাচ্ছে। আর এই আমরা যাচ্ছি ফাঁকা রাস্তা এখন, মানে বিকালের একটু আগের দিকে, মানে সবাই যেই টাইমে রেস্ট করে সেই টাইমে, ওই জন্য এই টাইমে চলে আসলাম। রাস্তাঘাট ফাঁকা আছে, ফাঁকায় ফাঁকায় গেলে পরে গাড়ি নিয়ে তেলটাও একটু কম খাবে, তো এই জন্যই আমরা বেরিয়ে গেছি লোড করে। আজকে আমাদের মালটা লোড হয়েছিল মুর্শিদাবাদ থেকে, করিমপুর হয়ে গেছিলাম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, নদিয়া ডিস্ট্রিক্ট পার করে। তো এই দেখো বন্ধুরা আমরা আছি গুড়াপের হাজিগড় স্টেশনে, গুড়াপ পার করে হাজিগড় স্টেশন এর ভেতরে আমরা খালি করলাম, খালি করে এখন যাচ্ছি আমরা, খালি হয়ে গেছে। তো আর এই রাস্তায় এত সরু রাস্তা, আর গ্রামের মধ্যে দিয়ে এখান দিয়ে বড় গাড়ি নিয়ে যাওয়া, ক্যামেরা করা মানে প্রচণ্ড রিস্ক হয়ে যায়, তাই আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তো এখন খালি হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি। তো আমাদের আগে কত লোকজন দেখো দাঁড়িয়ে আছে, রেলগেট পড়ে আছে, রেলগেট উঠে গেলেই আমরা বেরোবো। আর আজকে আমাদের অনেক কাজ আছে বন্ধুরা। তো মালিক পানাগড়ে দাঁড়িয়ে আছে, ওখানে যেয়ে আমাদের কাজ করাতে হবে। এখন আমরা আছি দেখো মশাগ্রামে।
তো মশাগ্রাম হয়ে মেমারি হয়ে রসুলপুর হয়ে ডান দিক দিয়ে টোলটা ঘুরে যেতে বললো মালিক। তো আমরা এদিক দিয়ে ঘুরে যাব। আর মালিক তো পানাগড়ে আছে, অনেকক্ষণ ধরে ফোন করলো, বললো তাড়াতাড়ি আসার চেষ্টা করো। তো আমরা গাড়ির কাজ করাবো, আর গাড়িটা <clears throat> pin বুশের কাজ করাতে হবে, নয়তো টায়ারগুলো একটু দেবে দিচ্ছে বা টায়ারগুলো খেয়ে নিচ্ছে। চলো দেখলেই বুঝতে পারবে, গাড়ির কাজ করাতে হবে সব। এই চলে আসলাম। এখান থেকে আমরা বন্ধুরা ডান দিকে ঢুকবো, এই যেটা মশাগ্রাম ব্রিজের তলা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এখান থেকে ডান দিকে ঢুকে একদম রসুলপুর মেমারি হয়ে সোজা চলে যাব। তো চলো আমাদের দেখা হচ্ছে একদম পানাগড় যেয়ে গাড়ি কাজ করাবো। হ্যাঁ তো বন্ধুরা লাহা পিনগুলো বের করে ধোয়াধুয়ি করছে। আর এই দেখো মুরগা ঝুলনা দুটো দিয়ে গেল নতুন, মুরগা চারটা সব খোলা হয়ে গেছে। এরপরে ধুয়াধুয়ি করে এই আর সব এই পিনগুলো সব বাদ, সব বাদ। দেখো সব ধুয়ে ধুয়ে রেখেছে এইগুলো, এই কটা, এগুলো সব খারাপ, এগুলো সব খারাপ, আর এগুলো সব ভালো।
बोल्टू 22 नंबर है।
अच्छा, नटवा छोटा है क्या?
हाँ, नट वो ये, हाँ, नट ओरिजिनल है।
अच्छा, इधर वाला तो एक ही है क्या?
हाँ, देखिए ना, कॉलर वाला बोल्ट।
তো বন্ধুরা আমাদের কাজ শেষ করে আমরা রাতের বেলা রান্না করেছিলাম, এখন অল্প একটু কাজ বাকি আছে, কালকে সকালে করব। তো এখন চিকেন রান্না করেছিলাম, আর খাওয়া দাওয়া করছি এখন রাত্রেবেলায়। খাওয়া দাওয়া করে সকালবেলা কাজ করে তারপর আবার বেরিয়ে যাব।
ভালো লাগছে কি?
বল,
খাও, বাকিটা সকালে খাই নেবো।
তুই এই ভাতটা খেতে পারবি না তো,
আমি পারবো না খেতে।
এত সুন্দর। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, এই পরের দিন থেকে ওকে আমি হোটেলে পাঠিয়ে দেবো, হোটেলে যে খেয়ে আসবে, আর আমার জন্য গাড়িতে ভাত রান্না করবো, আর ধনে পাতা কিনে নিয়ে আসবে, শুধু ধনে পাতা বাটা খাবো, খুব ভালো লাগবে। তো আজকের মতো খেয়ে নিই, ঝাল লেগে গেছে, হেঁচকি আসছে, জল খেতে হবে, জল পরে খাবো, জল খেলে পেট ভরে যাবে, পেট ভরে যাবে।
আগে ভাত খাও তারপর জল।
চল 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 খাও।
খা। জীবনটা এভাবেই বন্ধুরা মানে পার করতে হবে।
মাগো
খুব কষ্ট,
কষ্ট না, ভালো। শীতের দিন তো সোয়েটার ফোয়েটার পরে আছে, এত শীত লাগে না। এই দুপুরবেলা চান করেছে,
না ছিল তো, খুলে দিলাম, গরম করছিল।
গাড়ি গেট মেট লাগানো আছে দেখো, সব ওই যে গেট,
আর গাড়িতে এত ঠান্ডা নাই, গরমই আছে।
গাড়িতে গরম।
লাস্ট ইঙ্গিত দেয়, মানে তুমি যত কিছু হেসে নাও, এরপরে তোমার কষ্ট হয়, কেননা তুমি পরে হাসতে পারবে না, হতেও পারে সেরকম।
তুই তো ভাই বিরাট বুঝালি, কথা কিন্তু বাস্তব।
ও
তুই কিন্তু ভালোই বোঝাতে পারিস। হ্যাঁ, যত বেশি এসে নাও পরে হয়তো হাসি পাবে না নাকি।
হ্যাঁ, ওটাও তো হতে পারে। মালাই বেরিয়ে।
জয় মা কালী। ছি মারা বেকার।
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। Good night. এরপর আমরা ঘুমাবো। তো ভিডিওটা ভালো লাগলে পারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, গুড নাইট।